চারজন এসআইআর নিয়ে চারটে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে সেই চারটে মামলার মধ্যে ভাঙড়ের বিধায়ক তত তথা খামচিন্ডের চেয়ারম্যান নওসার সিদ্দিকিরও একটা মামলা আছে আপনাদের ভোটাধিকার বাঁচানোর জন্য এটা মাথায় রাখবেন আপনাদের ভোটাধিকার বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে অলরেডি আমার করা মামলা আছে আমার আইনজীবীদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম আমাদের যেমন এখানে অজয়উদ্দিন আছে এরা চার ভাইবোন এর কাছে নোটিশ এসেছে আপনারা নাকি ছ ভাই বোন কিভাবে তার প্রমাণ আপনারা দেন আপনি আপনার প্রমাণ তাহলে অজয়উদ্দিনকে আমি বললাম যে তুমি রেডি থাকো তোমার জায়গা জমি যা আছে আরও দুটো ভাগ বেশি হবে রেডি থাকো এরা চার ভাই আর এসেছে নোটিশ ছ ভাই বোনের বুঝতে পারছেন কি হচ্ছে অহেতুক হয়রানি করার জন্য এটা করা হচ্ছে যাক কাজ ছেড়ে যেতে হবে লাইনে দাঁড়াতে হবে তবে আমাদের শপথ নিতে হবে যারা আমাদেরকে অন্যায়ভাবে লাইনে দাঁড় করা তাদের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশ সালে একযোগে আমরা উত্তর দেব এ যে বিজেপি যে বিজেপি ইসিআইকে যুক্তি করে আমাদেরকে লাইনে দাঁড় করাচ্ছে সেই বিজেপির যেমন জবাব দেব আর এই লাইনে দাঁড় করানোর প্ল্যাটফর্মটা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি বিজেপিকে দেখিয়েছে ইসিআই কে দেখিয়েছে মমতা ব্যানার্জিকেও আমরা উত্তর দেব এই দাঁড় করানোর জায়গা হতো তরিগড়ি ইনি কি করলেন কি করছেন ইনি আপনার এসআইআর যাতে দ্রুততার সাথে হয় নব্বই হাজার মতো অফিসার দিয়েছে মমতা ব্যানার্জি আর তিনশো কোটি টাকা মতো দিয়েছে আর এখন নাকে কান্না কাঁদলে হবে আজকে আমরা ভয়ঙ্কর এক পরিস্থিতির সম্মুখীন হতে চলেছি এক একটা সময় এক একটা করে কথা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে প্রথম যখন গণনা ফর্ম দেওয়া হলো তখন যে কথাগুলো বলেছিলেন আজকের ডেটে ডেটে সেই কথার সাথে তারা মিল রাখতে পারছে না তারা বলেছিলেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নিজের নাম বা পিতা মাতা দাদু দাদি এই চারজনের কারণ আপনি আসলে তার আর কোনো সমস্যা নাই ম্যাপিং হয়ে গেল তারপরে আমরা কি দেখছি আবার টাকা হচ্ছে ডকুমেন্টস দিতে হবে ডকুমেন্টস দেওয়া হলো ডকুমেন্টস আপলোড করলো বিয়েল তারপরে আবার শুনানির জন্য হেয়ারিং নোটিশ আসছে দেখুন আমরা হেয়ারিং নোটিশ আসছে হেয়ারিংকে ভয় পাই না কিন্তু প্রশ্ন এখানে যে একটা মানুষকে কতবার বিভ্রান্ত করা হবে কতবার লাইনে দাঁড় করানো হবে আধার কার্ডের সাথে প্যান কার্ড প্যান কার্ডের সাথে ভোটার কার্ড ভোটার কার্ডের সাথে আধার কার্ড ডিজিটাল রেশন কার্ডের জন্য লাইনে দাঁড়াও নোটবন্দির জন্য লাইনে দাঁড়াও বারবার লাইনে দাঁড় করানো হচ্ছে এইভাবে মানুষকে পেরেশানির মধ্যে হয়রানি করা হচ্ছে আমরা কি দেখলাম এসআইআর ক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট তথা এসআইআর লিস্টের নাম আছে এমন ব্যক্তিকেও শুনানির জন্য ডাকা হলো আমরা কি দেখছি দু হাজার দুয়ের ভোটার লিস্টে বাবা মা দাদু দাদি এর মধ্যে কারো নাম আছে তাকেও গণনা লিস্টের নাম ডাকা হচ্ছে এ থেকে বোঝা যাচ্ছে কমিশন কোনো একটা জায়গায় মানুষের সাথে ছলছা করছে কোনো একটা জায়গায় মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলছে কোনো একটা জায়গায় মানুষকে হয়রানি করার চেষ্টা করছে আর কাদেরকে নাম বেশি ডাকা হচ্ছে সব থেকে বেশি এখন পর্যন্ত হিয়ারিংয়ের নোটিশ ইস্যু করা হয়েছে মুসলমান সমাজকে তারপরে দলিত আদিবাসী সমাজকে করছে সেই ঘুরে ফিরিয়ে দলিত আদিবাসী মুসলমানের ওপরে এই অত্যাচারগুলো কিরা সংঘটিত করছে আমরা তিন ভাষাই বলতে চাই নির্বাচন কমিশনের কাছে যাদের ম্যাপিং হয়ে গিয়েছে তাদের কোন লজিকে ডাকা হচ্ছে সেটা আমাদেরকে বলতে হবে আমরা মনে করি অনৈতিকভাবে অন্যায়ভাবে তাদেরকে ডাকা হচ্ছে তাদেরকে ডিস্টার্ব তৈরি করা হচ্ছে অবিলম্বে নির্দেশনা প্রত্যাহার করতে হবে শুধু তাই নয় আপনারা শুনলে অবাক হবেন পিতা পুত্রের পঞ্চাশ বছরের ডিফারেন্স কেন সেই জন্য ডাকা হচ্ছে পিতা পুত্রের পনেরো বছরের ডিফারেন্স কেন সেই জন্য ডাকা হচ্ছে চারটে সন্তান কেন ছটা সন্তান কেন সেই জন্য ডাকা হচ্ছে নামে একার ওকার ভুল থাকার জন্য নাকি ডাকা হচ্ছে আমরা দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা আমাদের হাতে যেটা এসে পৌঁছা ছিল সেটা বেঙ্গলিতে ছিল বাংলায় ছিল এআইয়ের মাধ্যমে এখন ইংলিশ করে এআইয়ের মাধ্যমে নাকি নোটিশ ফাটাচ্ছে তাহলে বলুন বাংলা বানানটা আর ইংলিশ বানানটা নিশ্চিতভাবে আলাদা হতে পারে অনেক ক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমরা দেখেছিলাম প্রচুর নামের বানান ভুল ছিল অনেকের নামের বান বানান ভুল সেটা কমিশন তৈরি ভুল করেছিল বলে আমাদেরকে আজকে খেসরত দিতে হচ্ছে আপনারা জানেন বিশেষ করে আমার হিন্দু সমাজের মায়েরা বোনেরা বিবাহের পরে তার পারমানেন্ট সারনেম একটা তার ব্যাপার বাবার বাড়ির যেমন ছিল তার তার এই লাগেসির একটা সারনেম উপাধি তারপরে তার স্বামীর উপাধি অনেকে গ্রহণ করে সেক্ষেত্রেও দেখছি অনেকের এই জন্য তাদেরকে ডাকা হচ্ছে কেন ডাকা হবে আমার একটা মা বিবাহের আগে যদি যে টাইটেল ছিল বিবাহের পরে তার স্বামীর টাইটেলটা যুক্ত করেছে বলে তাকে ডাকা হচ্ছে মানে এখানে বোঝা যাচ্ছে তাকেও বিভ্রান্ত করা হচ্ছে তাকেও হয়রানি করা হচ্ছে তাই আপনাদের বলে রাখি আমাদেরকে চুপ থাকলে হবে না এটা থেকে পরিত্রাণ পেতে গেলে সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা দরকার এখনো পর্যন্ত পশ্চিমবাংলা সরকারের সেই ভূমিকাটা আমি দেখতে পাচ্ছি না কি কি ভূমিকা আছে তার মধ্যে একটা এই মুহূর্তে যেভাবে রাজ্যের মানুষকে ডিভোটার বানানোর চক্রান্ত চলছে তৃণমূলের একার দ্বারাই এটাকে আটকাবার ক্ষমতা নাই কারণ তৃণমূলের নেতারা যে লেভেলের দুর্নীতি করেছে চুরি করেছে তারা জোর গলায় কথা বলার তাদের সাহস নাই তাই মমতা ব্যানার্জির উচিত এই মুহূর্তে আমি মমতা ব্যানার্জিকে জ্ঞান দিচ্ছি না আমি তাকে সাজেস্ট করছি এই মুহূর্তে দরকার সর্বদলের একটা ডাক ডাক পার্টি একটা মিটিং করা দরকার যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কল দিয়া অ্যাস চিফ মিনিস্টার রাজ্যের এই রাজনৈতিক দলগুলোকে ডেকে এই এই সমস্যা হচ্ছে এর থেকে উতরাব আমরা ঐক্যবদ্ধ থাকবো বাঙালিদেরকে দিল ইসিয়ায় পেরেশান করছে এই পেরেশান হয়রানি হতে দেব না আমরা ঐক্যবদ্ধ থাকব যাকে যার ইচ্ছা ভোট দেবে কিন্তু দিনের শেষে আমরা বাঙালি আমরা পশ্চিম বাংলার নাগরিক আমাদের নাগরিক অধিকার নয় ভোটাধিকারের অধিকার সুরক্ষিত থাকে কোনোভাবেই না ছেড় করতে পারে তার জন্য মমতা ব্যানার্জির একটা ওয়াল পার্টি মিটিং দেখার দরকার ছিল এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি ও ব্যবস্থাটা গ্রহণ করেনি এটা মাথায় রাখবেন সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে না তো কারণ যে এসআইআর পদ্ধতিটা এত দ্রুততার সাথে করার জন্যই মমতা ব্যানার্জি নিজে থেকে নব্বই হাজার প্রায় অফিসার নব্বই হাজার অফিসার দিয়ে সহযোগিতা করেছে শুধু তাই নয় প্রায় তিনশো কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে দেওয়া হচ্ছে এসআইআর করার জন্য তাহলে মমতা ব্যানার্জি আজকে যদি দায় এড়িয়ে যায় তিনি এড়াতে পারবেন না তার কাছে প্রশ্ন থেকে যাচ্ছে তারপরেও যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর গল্প শুনিয়ে অনেক কিছু বলতে পারে যদিও আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয় তারপরেও বলছি অল পার্টি মিটিংটা ডাকা যায় তিনি কিন্তু ডাকেননি এখন পর্যন্ত আরও কি করা যায় সুপ্রিম কোর্টে স্টেটের হয়ে মামলা করা যায় সম্ভবত তিনি করেছেন তাছাড়াও আমি বলছি এই আটকানোর পদ্ধতি বলছি রাজনৈতিকভাবে আটকানোর সরকার কিভাবে আটকাতে পারে সেগুলো বলছি আপনারা জানেন পশ্চিমবাংলার বিধানসভায় নয় প্রত্যেকটা বিধানসভায় নিন্দা প্রস্তাব বা এই বিষয়ে প্রস্তাব নিয়ে আসার একটা প্রভিশন আছে এই মুহূর্তে মমতা ব্যানার্জির হাতে দুশো চোদ্দোটার অধিক বিধায়ক আছে সুতরাং একশো আটচল্লিশটাতে ম্যান্ডেট পাওয়ার কথা ভোটাভোটিতে গেলেও মমতা ব্যানার্জি এই প্রস্তাবটা পাশ করাতে পারবে কোনো অসুবিধা হবে না তাহলে মমতা ব্যানার্জি মহাশয়ার কাজটা হচ্ছে এই মুহূর্তে বাংলার বিধানসভা থেকে বিল সরি প্রস্তাব পাশ করানো নিন্দা প্রস্তাব কি প্রস্তাব এই প্রস্তাবে উল্লেখ করা থাকার একাধিক বিষয় থাকবে তার মধ্যে হচ্ছে লজিক্যাল ডিসক্রেভেন্সির নামে যেভাবে পশ্চিমবাংলার নাগরিকদেরকে হয়রানি করা হচ্ছে এই অগাস্ট হাউস তথা আইনসভা এই হয়রানির বিরুদ্ধে নিন্দা প্রস্তাব চালাচ্ছে এই মর্বে একটা প্রস্তাব পাশ করিয়ে ওই প্রস্তাবের কপিটা যদি সুপ্রিম কোর্টে অ্যাটাচমেন্ট করে মামলা হয় এই ইলেকশন কমিশন মুখ থুপুড়ে পড়বে আপনাকে আমাকে আর হয়রানি করতে পারবে না আমি সিস্টেম বলে দিচ্ছি হয়েছে কি লড়াই করে বিহারে আধার কার্ডটাকে প্রমাণ করেছে আর আমাদের এখন দেখলাম আজকে ইডি বলছে ইডি নাকি মোবাইল কেড়ে নিয়েছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবতে পেরেছেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি মোবাইল কেড়ে নিয়েছে অভিযোগ করেছে তুষার মেহাতো সলিসিটর জেনারেল যেটা কেন্দ্র সরকারের পক্ষ থেকে আর আমার রাজ্যের থেকে যিনি এ অ্যাডভোকেট দাঁড়িয়েছিলেন তিনি বলেছেন একটা মোবাইল আর একটা ল্যাপটপ নিয়েছে ভাবতে পেরেছেন কি হচ্ছে আপনার বাড়িতে কোনো একটা বিষয়ে পুলিশ এসেছে তল্লাশি করতে করতে পারে হ্যাঁ এখানে গ্রামের পালোয়ান এসে মোবাইল পুলিশেরই মোবাইল ক্যামেরা লেপাল এটা হতে পারে এটা মেনে নেওয়া যাবে তাহলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তাহলে তো ভাই তলো নিতে চলে যাবে ইডি এসেছে তদন্ত করছে ইডি তদন্ত করতে গেলে প্রত্যেকটা ভিডিওগ্রাফি করতে হয় ভিডিও এভাবে ইভেন আমাদের পুলিশও যদি আপনার বাড়িতে আসে পুলিশের নিয়মে যখন বিএনএস নতুন আইনে সবটাই ভিডিওগ্রাফি করতে হবে বুঝছি কেউ সেটা করেনি কি করেছে সেটা ওরা করে দিতে পারবে কিন্তু তারা ওরা অভিযোগ করেছিল একটা মোবাইল নিয়ে নিয়েছে আর এরা উত্তর দিয়েছে এই আমি ভাই মিডিয়ার মাধ্যমে দেখলাম এরা উত্তর দিয়েছে মাত্র একটা মোবাইলের একটা ল্যাপটপ নিয়েছে মানে ওরকম কিছু ব্যাপার নয় একটা মোবাইল একটা ল্যাপটপ নিয়েছে বুঝতে পারছেন এর এই খেলাতে ব্যস্ত করে রেখেছে মমতা ব্যানার্জি যদি চাই পশ্চিমবাংলা সরকারের প্রধান উনি তো সরকারের প্রধান রাজ্যের প্রধান হচ্ছে গভর্নর আর সরকারের প্রধান চিফ মিনিস্টার উনি যদি চান পশ্চিম বাংলার মানুষ এই হয়রানির হাত থেকে মুক্তি পাক প্রকৃত অর্থে উনি যদি চান তাহলে ওনার ইমিডিয়েট দুটো কাজ করা দরকার কি কি একটা হচ্ছে অল মিটিং ডাকা আর দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করার হোকের বিরুদ্ধে আর ওটাকে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে দিক আমি উদাহরণ নয় বাস্তব বলছি সুপ্রিম কোর্টে টাটার কারখানা নিয়ে মামলা দীর্ঘদিন চলেছে তো কবে মামলাটা জিতেছে জানেন আপনারা তৃণমূল ক্ষমতায় আসার পরে বিধানসভা থেকে পাস করিয়ে ওরা অ্যাটাচমেন্ট করেছিল সুপ্রিম কোর্টে তারপরেই মামলাটা জিতেছে তার আগে জেতেনি নি বিধানসভায় পাশ মানে রাজ্য চাইছে রাজ্যর নাগরিক এটা চাইছে রাজ্যের জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছে আর আপনাদের বলি এসআইআর শুরুতে যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে এই লজিক্যালের পার্টটা কোনোটাই ছিল না এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যে ব্যাপারটা আছে এই পার্টটা টোটালি ছিল না যত দিন যাচ্ছে ওরা পরিবর্তন করছে কি কি জায়গায় পরিবর্তন করছে আপনারা অবাক হবেন বাপ ব্যাটার পনেরো বছরের ডিফারেন্স সেই জন্য বলছে ডাক পড়েছে আমি আপনাদের বলি আমার যতটা জানা আছে জানার মধ্যে ভুল থাকলে শুধরে দেবেন দু সালেই বাল্য সালেই আইন তৈরি হয়েছিল রোধ হওয়ার আইন তৈরি হয়েছিল সম্ভবত দু সালে তার আগে পর্যন্ত একটু আর একটু পিছিয়ে যান যারা আমাদের বাপ দাদর বয়সী বাপের বয়সী সেখানে আছেন ম্যাক্সিমাম দেখবেন ছোটোবেলায় বিয়ে হয়েছে বাল্যবেলায় বারো বছর চোদ্দ বছরের বিয়ে দিয়ে দিয়েছে বাচ্চা হয়েছে স্বাভাবিকভাবে তো বাপ বেটার বয়স তখন তো চোদ্দো পনেরো বছরই গ্যাপ থাকবে সেটা বলছে হবে না তখন কিন্তু আইন ছিল না বাল্যবিবাহ রোদের এক নম্বর আবার কি দেখেছে পঞ্চাশ বছরের ডিফারেন্স বাপের সাথে ছেলের পঞ্চাশ বছরের ডিফারেন্স তাকেও ডেকেছে কেন বলছে ও এত বছরে ঢোতে পারে না কেন আপনি মোবাইল আছে হাতে গুগলে গিয়ে সার্চ করুন ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষে এইরকম অনেক প্রমাণ আছে সত্তর বছর বয়স্ক মা সন্তান জন্ম দিয়েছে বিদ্যা সত্তর বছর বাহাত্তর বছর বয়স ছেলেকে জন্ম দেছে না আছে না নেই আচ্ছা তো তাহলে আমার অ্যাপ্লিকেশন দিলে হবে হ্যালো হ্যালো কি বলছিলাম আপনারা বলুন ইলেকশন কমিশন কি এটা বোঝাতে চাইছে পঞ্চাশ বছরের বয়স যাদের হয়ে যাবে তাদের সন্তান প্রজনন ক্ষমতা হারিয়ে যাবে তারা পারবে না প্রজনন ক্ষমতা থাকবে না এটাকে বোঝাতে চাইছে মানে ঘুরে ফিরিয়ে আপনার কিছু না কিছু ভুল বার করবে আর ভুলটা মেজার নন ইস্যুকে ইস্যু করবে আপনারা জানেন বিশ্বখ্যাত ব্যক্তি বাংলার গর্ব অমর্ত্য সেন স্যারকে নোবেল জয়ী যিনি তাকেও ডাক হয়েছে তার পিতা পুত্রের বয়েসে এই এই পার্থক্য নিয়ে ভাবতে পেরেছে এরা হাত দিতে দিতে কোথায় পৌঁছাচ্ছে আজ বাঙালি অর্থ অর্থ একজন টপ ক্লাস মানুষ ওয়ার্ল্ড ক্লাস মানুষ তাকে এরা ছাড়ছে না কদিন আগে রবি ঠাকুরের গাওয়া জাতীয় সঙ্গীতের আক্রমণ বাবুকে আর বলবো ভাষাটা বলা যাবে না আমাদের শ্রদ্ধেয় হৃদয়ে থাকে তারপরে আমাদের রাজা রামমোহন রায় স্যারকে যে যা পাচ্ছে বাঙালিদের অত্যাচার চলছে কোনো কারো কথা নাই তাই আপনাদের বলবো তৈরি হতে হবে আমাদেরকে মাঠে ময়দানে লড়াই হবে আইনি লড়াই হবে অলরেডি আমি মামলা করে রেখেছি এখন যেগুলো আছে সেগুলো নিয়েও তো অ্যাড করতে পারি বা নতুন মামলা করতে পারি আপনারা আতঙ্কিত হবেন না আর দ্বিতীয় কথা মাঠে ময়দানে থাকতে হবে আমাদেরকে মমতা ব্যানার্জি মনে হয় কি আপনার হয়ে লড়াই করবে মনে হয় আপনাদের দলিত আদিবাসী মুসলমান পিছড়ে বর্গের হয়ে লড়াই করবে না কারণ এরাই তো মমতা ব্যানার্জি কাছ থেকে কেড়ে নিচ্ছে আদিবাসীদের ফেক এস ফেক এস সার্টিফিকেট অরিজিনাল যে আদিবাসী সে সার্টিফিকেট পাচ্ছে না ডুপ্লিকেট পেয়ে যাচ্ছে ফেক এস টি এস সি সার্টিফিকেটের যে আমার পিছড়ে বর্গের গরিব হিন্দু মাটা তার ছেলেটা যে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে সংরক্ষণের ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে যে বাইশ পার্সেন্ট আছে সেই বাইশ পার্সেন্টে তার ছেলেটা পাচ্ছে না কারণ যে আর দলিত নয় দলিত সে যে সে দলিত কোটায় চাকরি করে নিচ্ছে আজ রঙ্গনাথ মিশ্র কমিশন অনুযায়ী আর্থসামাজিকভাবে মুসলমান যারা অনগ্রসর শ্রেণীতে আছে তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য দশ পার্সেন্ট সংরক্ষণের কথা বলেছিল মমতা ব্যানার্জি হাতে শুধু একটা কাগজ ধরিয়ে দিয়ে সংরক্ষণটা কেড়ে নিয়েছে একইভাবে মমতা ব্যানার্জি যেভাবে ওয়াক ডুবালো আপনাদেরকে বুঝতে পারছেন কেমনভাবে ডুবিয়েছে একইভাবে এসআইআরটাও আপনাদেরকে ডুবাবে মিলিয়ে নেবেন আপনারা যদি আমরা পেশার না তৈরি করতে পারি রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে যদি আমরা পেশার তৈরি করতে পারি যে আপনাকে এই এই কাজগুলো করতে হবে তাহলে জানবেন এ এসআইআর এই ওয়াকাফের মতোই বিজেপির হাতে তুলে দেবে তাই আপনাকে আমাকে তৈরি থাকতে হবে